বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে যে মিক্সিটা দেখতে পাচ্ছেন এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমি আমার নিজের কাজের জন্য কিনেছি, কিন্তু এতটাই ভালো যে আপনাদেরকে রিভিউ না দিয়ে পারলাম না। এটা হলো Bajaj এর মহারাজা সিরিজের 1000 ওয়াটের 4 পিস জার। তো আমরা দেখে নিই যে এইটার কতখানি কি কাজ করে, কোন কাজ জারটা কোন কাজে আমাদের আসতে পারে, দেখে নিই এটা।
তো দেখুন, এখানে খুব সুন্দর একটা গ্রিপ দেয়া আছে, যেটা আমাদের যখন আমরা কাজ করতে বসাবো, এই যে মিক্সিটা আছে এখানে বসালে নড়ে যাবে না, খুব সুন্দরভাবে এটা গ্রিপ করে ধরে নেয়। আর দেখুন একটা জিনিস যেটা আমাদের খুবই কাজে লাগবে, সেটা হচ্ছে এখানে কোনো কারণে যদি আমাদের মশলা বাটতে যে জল পড়ে যায়, সেখানে এখানে ড্রেনেজ সিস্টেমটা আছে, যেটা দিয়ে জলটা পাস করে যাবে, কোনো ক্ষতি হবে না। আর এখানে সুন্দরভাবে একটা ওয়াট দেয়া আছে, যেটা আপনারা 1 2 3 করে আপনারা আপনাদের পছন্দ মতন চালাতে পারবেন। তো আমি একটা কথা বলি, এটা যে 1000 ওয়াট না, এটা এত সুন্দর কাজ করে যে কোনো আমরা ইন্ডাস্ট্রিয়াল মানে খাবার যেখানে বিজনেস করা হয় বড় বড় হোটেলে, সেখানে এই 1000 ওয়াটের মিক্সিটা ব্যবহার করা হয়। তো এবার দেখে নিন, আমি একটা একটা করে জার আপনাদের সামনে বলছি কি কি লাগে। তো প্রথমে যেটা আছে সেটা এই যে ছোট্ট চাটনি জার বলে এটাকে, কিন্তু এটা প্রায় সবাই ব্যবহার করে থাকেন সব সময়। তো এটা ছোটোখাটো মশলা, ছোটোখাটো 2 চামচের মতন মশলা গুঁড়িয়ে নেওয়া, বেটে নেওয়া, এটা আপনারা করতে পারেন। এবং এর যেই যে ব্লেডগুলো আছে না, ব্লেডের যে ধারগুলো অতি সহজেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মশলাটা এত সুন্দরভাবে যে বেটে দেবে তা বলার নয়। এরপরে 2 নম্বর একটা যে জার আছে সেটা আমরা দেখাই। তো এই জারে যখন আমরা বেশি কিছু মশলা বাটবো বা কুটবো, সেক্ষেত্রে আমরা এই জারটা ব্যবহার করতে পারি। এর ব্লেডটাও খুব সুন্দরভাবে দেয়া আছে এবং এটা আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। এরপরে আসছে 3 নম্বর জার। তো এই জারটা কেন দেয়া হয়? এই জারটা দেখুন, লক্ষ্য করুন, এই যে ব্লেডগুলো আছে না, 6 ব্লেড, দেখুন দেখুন দেখা যায় না এইটা। তো এত সুন্দর এই যে 6টা ব্লেড আছে না, আপনারা চিন্তা করতে পারবেন না। আপনারা বাড়িতে হলুদ গোটা এনে এমনভাবে এখানে দিতে পারবেন, নিমেষের মধ্যেই এটা গুঁড়ো হয়ে যাবে। আমরা চাল অনেক যখন আপনারা মশলা নিজেরা
তৈরি করবেন সেক্ষেত্রে এটা খুব সুন্দর আপনাদের সাপোর্ট দেবে। আর চালের গুঁড়ি করে যখন আপনারা পিঠে তৈরি করবেন বা কোনো খাবার তৈরি করবেন না, এত সুন্দর গুঁড়ো হয়ে যাবে তা বলার নয়। এর যে এই যে ব্লেডগুলো আছে এগুলো অত্যন্ত ধারালো, এর জন্যে এর কাজটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় এবং এর ফলে আমাদের কাজটা করতে সুবিধা হয়। তো এরপরে একটা জারটায় যে আসছি সেটাকে আমরা বলবো জুসার। দেখুন এই যে এইখানে যে জায়গাটা আছে না, এখানে আপনারা বিভিন্ন রকম মরশুমি ফল বিভিন্ন রকম দিয়ে এটা আপনারা সহজেই রস করে নিতে পারবেন। দেখুন এই যে সাইডের যে অংশটা আছে এখানে আপনাদের চলে আসবে। এখানে আর একটা জিনিস বিষয় লক্ষ্য করুন, এই যে এইখানে যে ঢাকনাটা দেওয়া আছে না, ঢাকনাটা আপনারা এই যে বসানো অবস্থাতেই আপনারা খুলে প্রয়োজন মতো আপনাদের জল দিতে পারবেন। আর ঢাকনাগুলো এমনভাবে গ্রিপ করে ডিজাইন করে দেয়া আছে, সেটা সহজেই আপনার যখন আপনি কাজটা করবেন খুলে যাবে না। প্রত্যেকটা জিনিস হ্যাঁ এখানে গ্রিপের মতো দেয়া আছে, যেখানে অতি সহজেই, আবার এটা না স্বচ্ছ বলে এর ওপর থেকে আপনি সেটা ভালোভাবে দেখতে পাবেন যে কি আছে, মানে কতটা জল লাগবে বা আমার হয়ে গেছে কি না, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখুন আর ডিজাইনটা তো খুবই সুন্দর।
তো দেখলেন এই যে আমি মিক্সিটা কিনেছি, এটা সম্পূর্ণ ফিচারগুলো আমি আগে দেখে নিয়েছি, তাই জন্যেই আমার যে ব্যবহার করব যে কাজের পারপাসে সেটা পছন্দ করে কিনেছি। আপনারা ভালোভাবে এই ভিডিওটা দেখবেন, আপনাদের যাতে উপকার লাগে সেই জন্যেই সেইটুকুই আপনাদের চেষ্টা করেছি। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।